সেদিনই লোক বুঝে নিয়েছে না না অশ্বাত্যশান্তি তো এখন কোনো কিছু একতরফা হবেনি ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গিয়েছে রামনবমন্ত প্রমাণ ওয়ান সাইডেড কিছু হবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মিত ক্রিয়া ওসব দিন চলে গেছে পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মারফাত দিন নেই মিট যে ছুঁড়বে তাকে

আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকারদের এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে আর আজকে আপনি দিল্লি যাচ্ছেন খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে আজকে খুব ইম্পর্টেন্ট বৈঠক আছে না আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছি এগুলো আপনাদের বিষয় নয়

পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইফটা করবে দেখতে থাকবে সেদিনই লোক বুঝে নিয়েছে এ ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না মাঠে থাকে না ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ ওই দিন যে মাঠে থাকবে আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে আমি জিতেছি